খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গুজব বিভ্রান্তিতে কান দেবেন না, আহ্বান রিজভীর। তারেক রহমানের ফেরার ব্যাপারে আইনগত বাধা আছে বলে জানা নেই বলেছেন আইন উপদেষ্টা। তফসিলের পর আবেদন সাপেক্ষে ভোটার হতে পারবেন তারেক রহমান, জানিয়েছেন ইসি সচিব। চকবাজারে আবাসিক ভবনে আগুন, নিয়ন্ত্রণে ৭ ইউনিট। এবং গাজা ইউক্রেন সংঘাত, বৈশ্বিক যুদ্ধের আগুনে অস্ত্র ব্যবসায় মুনাফা $৬৭৯ বিলিয়ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা ৭টা নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
চলে যাচ্ছি পুরো খবরে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া সিসিইউতে পূর্বের মতোই চিকিৎসাধীন আছেন জানিয়ে তার চিকিৎসা নিয়ে কারো বক্তব্যে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, খালেদা জিয়ার চিকিৎসা ও শারীরিক অবস্থা নিয়ে নানান ধরনের গুজব ও বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, এতে কেউ যেন কান না দেয়। সোমবার দুপুরে রাজধানীর মোহাম্মদপুরে দলের কেন্দ্রীয় নেতা মাহবুব ইসলামের বাসভবনে খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠানে তিনি কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী নন, তিনি শুধু বিএনপির অঙ্গ সংগঠনগুলোর নেত্রীও নন। আজ সারা দেশের মানুষ, পেশাজীবী, সুশীল সমাজ, ছাত্র, যুবক, শ্রমিক এবং কৃষক সবাই তার জন্য দোয়া করছেন। তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে ঘিরে গোটা জাতি আজ এক বেদনা বিধুর অবস্থায় রয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে কোনো আইনগত বাধা আছে এমন তথ্য জানা নেই বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সোমবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা কথা জানান। তারেক রহমানের কখন দেশে ফিরতে হবে সেটি জিয়া পরিবারই ভালো বুঝবে বলেও মন্তব্য করেন তিনি। আসিফ নজরুল বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকমের আইনগত বাধা আছে বলে আমার জানা নেই। যদি কোনো বাধা থেকেও থাকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। ওনার নিরাপত্তার ব্যাপারেও আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আমি নিজে বিশ্বাস করি কোনটা উপযুক্ত সময় সেটা ভালোভাবে নির্ধারণের ক্ষমতা ওনার রয়েছে। উনি উপযুক্ত সময়ে দেশে আসবেন বলে আমি বিশ্বাস করি, যোগ করেন উপদেষ্টা।
নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ বলেছেন, শুধু তারেক রহমান নয়, নির্বাচন কমিশন চাইলে তফসিল ঘোষণার পর আবেদন সাপেক্ষে যে কেউ ভোটার হতে পারবেন। ইসি চাইলে তারেক রহমান ভোটার ও প্রার্থী হতে পারবেন। সোমবার ইসি ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন ইসি সচিব আখতার আহমেদ। বলেন, আমার জানা মতে তারেক রহমান ভোটার হননি, তবে কমিশন চাইলে হতে পারবেন। তারেক রহমানের মতো তফসিল ঘোষণার পর যে কেউ ভোটার হতে পারবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যে কেউ হতে পারবেন, আপনি কেন তারেক রহমানের বিষয়ে বলছেন? আবেদন সাপেক্ষে হতে পারবেন, এ বিষয়ে কমিশনের আইনও আছে। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা এবং মেয়ে টিউলিপ সহ ১৭ জনের বিরুদ্ধে প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে করা মামলায় বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। সোমবার সকালে ঢাকার বিশেষ জজ ৪-এর বিচারক রবিউল আলম এ রায় ঘোষণা করেন। রায়ে শেখ হাসিনাকে ৫ বছর, শেখ রেহানাকে ৭ বছরের কারাদণ্ড এবং মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে ২ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। বাকিদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। একই সঙ্গে তাদের প্রত্যেককে ১ লাখ টাকা করে জরিমানা করা হয়েছে। এছাড়াও অন্য ১৪ জন অভিযুক্তদের বিভিন্ন মেয়াদে কারা ও অর্থদণ্ড দেওয়া হয়েছে। মামলার অভিযোগ থেকে জানা গেছে, শেখ রেহানার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের মাধ্যমে পূর্বাচল নতুন শহর প্রকল্পে ১০ কাঠা প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে গেল ১৩ জানুয়ারি মামলাটি দায়ের করেন দুদকের উপপরিচালক সালাউদ্দিন। মামলায় শেখ রেহানা, টিউলিপ, রিজওয়ানা সিদ্দিক ও শেখ হাসিনা সহ ১৫ জনকে আসামি করা হয়। তদন্ত শেষে ১০ মার্চ আরও ২ আসামি যুক্ত হয়ে মোট ১৭ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয়। রাজধানী চকবাজারের রহমতগঞ্জ ডালপট্টি এলাকার একটি আবাসিক ভবনের তৃতীয় তলায় আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ৭ ইউনিট। সোমবার সন্ধ্যায় এ তথ্য জানিয়েছেন ফায়ার সার্ভিসের মিডিয়া কর্মকর্তা আনোয়ারুল ইসলাম দোলন। আনোয়ারুল ইসলাম বলেন, রাজধানীর চকবাজারের রহমতগঞ্জ ডালপট্টি এলাকার একটি আবাসিক ভবনের তৃতীয় তলায় আগুন লেগেছে। তিনি বলেন, বিকেল ৪টা ৪২ মিনিটে আগুন লাগার খবর পাওয়া যায়। ৬ মিনিট পর ৪টা ৪৮ মিনিটে ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। পরে একে একে ৬টি ইউনিট গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস।
কড়াইল বস্তিবাসীর সহায়তা ও পুনর্বাসন সরকারের দায়িত্ব হলেও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো সহায়তা দেখা যায়নি বলে অভিযোগ করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। এ সময় অবিলম্বে কড়াইলের ক্ষতিগ্রস্তদের পূর্ণাঙ্গ তালিকা করে প্রত্যেকের খাবার, থাকার জায়গা, কাপড়, টয়লেট ও স্বাস্থ্যসেবা সহ প্রয়োজনীয় ব্যবস্থা করার দাবি জানান তিনি। সোমবার কড়াইল বস্তির রাহাত আলী শাহ প্রাঙ্গণে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি।
আইন কিভাবে আসবে, এই সমস্ত জায়গাগুলো নিয়ে তাদের কোনো পরিকল্পনা নাই এবং তাদের মধ্যে একটা জায়গা থাকে যে কোনো এক সময় এই জায়গাগুলো আবার তারা নিজেদের দখলে নিবে অথবা কোনো ব্যক্তি মালিকানার দখলে চলে যাবে। এই সমস্ত নানান রকম চেষ্টা থাকে। আমরা দেখেছি আগুন লাগার পেছনে এক ধরনের ষড়যন্ত্রমূলক জিনিসও কাজ করে, যাতে আগুন লাগলে সেই জায়গাটাকে দখল করতে তাদের সুবিধা হয়, নানা ধরনের উচ্ছেদ কার্যক্রম চালাতে সুবিধা হয়। তো এই সব কিছু মিলিয়ে আসলে মূল বিষয়টা আমরা যেটা মনে করি যে এখানে এই যে এখানে যে খেটে খাওয়া মানুষ থাকেন, যারা ঢাকা শহরের গুরুত্বপূর্ণ কাজের অংশীদার, যারা চালিকা শক্তি অন্যতম, তারা তাদের বাসস্থানের ব্যবস্থা করা, সেইটা বরং সরকারের এখন প্রকল্প মানে পরিকল্পনা এবং কাজের অংশ হওয়া দরকার। হ্যাঁ, যা করেছে বেসরকারি সংগঠন এবং রাজনৈতিক দলগুলো করেছে। আমরা যেটা দেখেছি যে সরকারের দিক থেকে কোনো কিন্তু ভূমিকা নেই। শুরুর দিন থেকেই রাজনৈতিক দলগুলো এসছে এখানে, বিভিন্ন বেসরকারি সংস্থা এসছে, তারা যে ভূমিকা রেখেছেন তার ফলে কিছুটা এখানে মানুষজন এখনো কিছুটা।
৯ মাস বন্ধ থাকার পর কক্সবাজার সেন্ট মার্টিন নৌরুটে পর্যটকবাহী জাহাজ চলাচল শুরু হয়েছে। মৌসুমের প্রথম দিন সোমবার ভোর ৭টায় শহরের নুনিয়ারছড়া BIWTA জেটিঘাট থেকে ১,১০০ জন পর্যটক নিয়ে দ্বীপের উদ্দেশ্যে রওনা হয় MV ১২ আউলিয়া, কর্ণফুলী ও কিয়ারি সিন্ধবাদ নামের তিনটি জাহাজ। জেলা প্রশাসন, পরিবেশ অধিদপ্তর ও ট্যুরিস্ট পুলিশের কঠোর তদারকিতে টিকিটের অতিরিক্ত যাত্রী ও প্লাস্টিক পণ্য বহন নিয়ন্ত্রণ করা হয়েছে। সচেতনতার অংশ হিসেবে প্রথম দিন যাত্রীদের অ্যালুমিনিয়ামের পানির বোতল সরবরাহ করা হয় বলে জানিয়েছেন জেলা প্রশাসক এম এ মান্নান। সকালে জেলা প্রশাসকের সঙ্গে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাহিদুল আলম, কক্সবাজার সদরের ইউএনও নীলুফা ইয়াসমিন চৌধুরী, ট্যুরিস্ট পুলিশের কক্সবাজারের প্রধান অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ সহ সংশ্লিষ্টরা ঘাটে এসে পর্যটকদের অভিবাদন জানান এবং সরকারি নির্দেশনা তদারকি করেন। এদিকে সরকারি ১২ নির্দেশনা মেনে সোমবার থেকে ৩১ জানুয়ারি পর্যন্ত পরবর্তী ২ মাস সেন্ট মার্টিনে পর্যটকদের রাত্রি যাপনের সুযোগ থাকছে।
পেঁয়াজ উৎপাদনে এবছর বড় সাফল্য পেয়েছে বাংলাদেশ। দেশীয় পেঁয়াজেই বাজারের চাহিদা পূরণ হওয়ায় আমদানির প্রয়োজন পড়েনি, ফলে স্বস্তিতে কৃষক ভোক্তা উভয়ই। বিপরীতে রপ্তানি কমে গিয়ে বিপাকে ভারতীয় কৃষকরা। বাজারে এখন দেশি পেঁয়াজই দাপট দেখাচ্ছে, দামও কৃষকদের পক্ষে যাচ্ছে। চট্টগ্রাম প্রতিনিধি ইকবাল হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো রিপোর্টে।
পেঁয়াজ উৎপাদনে এবার বড় সাফল্য দেখিয়েছে বাংলাদেশ। মৌসুমের শেষ দিকে এসে দেশীয় পেঁয়াজেই বাজারের চাহিদা পূরণ হওয়ায় আমদানির প্রয়োজন পড়েনি বললেই চলে। এতে যেমন স্বস্তি ভোক্তা ও ব্যবসায়ীদের, তেমনি ভালো দাম পেয়ে খুশি কৃষকরাও। অন্যদিকে বাংলাদেশের রপ্তানি কমে যাওয়ায় বিপাকে পড়েছেন ভারতীয় কৃষক ও ব্যবসায়ীরা। বর্তমানে চট্টগ্রামের খাতুনগঞ্জের পাইকারি বাজারে দেশি পেঁয়াজ মানভেদে কেজি প্রতি ৯৫ থেকে ১২০ টাকায় বিক্রি হচ্ছে। কৃষি বিভাগ জানায়, মৌসুম কিছুটা বিলম্বিত হলেও আগামী ১০ দিনের মধ্যেই বাজারে উঠবে নতুন দেশি মুড়িকাটা পেঁয়াজ। ভোক্তারা বলছেন, দাম একটু বেশি হলেও দেশি কৃষক লাভবান হওয়াটা অর্থনীতির জন্য ইতিবাচক। পরিসংখ্যান বলছে, দেশি উৎপাদন ধারাবাহিকভাবে বাড়ছে। ২০২৪-২৫ অর্থবছরে ৩২ লাখ মেট্রিক টনের বেশি পেঁয়াজ উৎপাদিত হয়েছে, যা আগের ২ বছরের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। ফলে আমদানি নির্ভরতা কমেছে। এবছর খাতুনগঞ্জ চাকতাই পাইকারি বাজারে ভারতীয় পেঁয়াজের দেখা মিলছে না। এর আগে বছরের এই সময় বাজার ভরে থাকত ভারতীয় পণ্যেই। ভারতের বিভিন্ন অঞ্চলে অতিরিক্ত সরবরাহ ও রপ্তানি কমে যাওয়ায় পাইকারি বাজারে ২ রুপি কেজি দরে পেঁয়াজ বিক্রির মতো পরিস্থিতি দেখা দিয়েছে। বাংলাদেশে রপ্তানি না হওয়ায় ক্ষতির মুখে পড়েছেন দেশটির কৃষকরা। বাংলাদেশের কৃষি সংশ্লিষ্টরা বলছেন, স্থানীয় চাষির হাতে বর্তমানে পর্যাপ্ত মজুদ আছে। উৎপাদন ধারা বজায় থাকলে এবছরও পেঁয়াজ আমদানির প্রয়োজন হবে না। এতে যেমন কৃষক টিকে থাকবে, তেমনি বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে উল্লেখযোগ্য। News desk, Jago news.
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। বৈশ্বিক উত্তেজনা, আঞ্চলিক যুদ্ধ, সংঘাত এবং সামরিক ব্যয়ের লাগাতার বৃদ্ধির প্রেক্ষাপটে অস্ত্র বিক্রি করে বিপুল পরিমাণ অর্থ আয় করেছে বিশ্বের বৃহৎ অস্ত্র প্রস্তুতকারী কোম্পানিগুলো। ২০২৪ সালের বিশ্বের শীর্ষ ১০০ অস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান রেকর্ড ৬০০ ৭৯ বিলিয়ন মার্কিন ডলার আয় করেছে। সোমবার স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের প্রকাশিত নতুন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। SIPRI বলছে, গাজা ও ইউক্রেন যুদ্ধসহ বিশ্বব্যাপী সংঘাত এবং সামরিক প্রতিযোগিতা বৃদ্ধি পাওয়ায় আগের বছরের তুলনায় অস্ত্র বিক্রি ৫.৯% বেড়েছে। বৈশ্বিক অস্ত্র বিক্রির এই বৃদ্ধির বড় অংশ এসেছে যুক্তরাষ্ট্র ও ইউরোপ ভিত্তিক কোম্পানি থেকে। এশিয়া ওশেনিয়ার মোট বিক্রি কিছুটা কমেছে। মূলত চীনা অস্ত্র বিক্রি সংকটের কারণে এশিয়ার কোম্পানিগুলোর বিক্রি কমেছে। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গুজব বিভ্রান্তিতে কান দেবেন না, আহ্বান রিজভীর। তারেক রহমানের ফেরার ব্যাপারে আইনগত বাধা আছে বলে জানা নেই বলেছেন আইন উপদেষ্টা। তফসিলের পর আবেদন সাপেক্ষে ভোটার হতে পারবেন তারেক রহমান, জানিয়েছেন ইসি সচিব। চকবাজারে আবাসিক ভবনে আগুন, নিয়ন্ত্রণে ৭ ইউনিট। এবং গাজা ইউক্রেন সংঘাত, বৈশ্বিক যুদ্ধের আগুনে অস্ত্র ব্যবসায় মুনাফা ৬৭৯ বিলিয়ন ডলার। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।